হ্যালো ভিউয়ার্স, আপনার কাছে কি কাতারের এই 1 রিয়াল ব্যাংকনোটটি রয়েছে? যদি তাকে এই ব্যাংকনোটটি আপনি বিক্রি করে টাকা উপার্জন করতে পারবেন কিনা জানতে হলে সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে কাতারের 1 রিয়াল ব্যাংকনোট। আজকের ভিডিওতে আমি এই কাতারের 1985 সালের 1 রিয়াল ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটন থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। স্ট্যান্ডার্ড সার্কুলেশনের তৈরি কাতারের এই ব্যাংকনোটটি খালিফা বিন হাম্মাদ আল তানির শাসন আমলে তৈরি হয়েছিল। কাতারের এই 1 রিয়াল ব্যাংকনোটটি পেপার দ্বারা তৈরি করা হয়েছে। এর আকার হচ্ছে 134 গুণ 66 মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই এই নোট সম্পর্কে বিভিন্নভাবে উপস্থাপন করেছেন। অনেকে বলতেছেন যে এই নোটটি অনেক দামি ব্যাংক নোট। আপনারা অনেকেই এগুলো ভিডিও বা ফেসবুক বিভিন্ন গ্রুপে দেখে আমার এই ভিডিওটি দেখতেছেন। আসলে এই কাতারের 1 রিয়াল ব্যাংকনোটটি কোনো রেয়ার ব্যাংকনোট নয়, এটি একটি নর্মাল ব্যাংকনোট। আপনারা গুজবে কান দিবেন না আর প্রতারিত হবেন না। আমার এই YouTube চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন মুদ্রা ও পুরাতন ব্যাংকনোট নিয়ে ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। সর্বোচ্চ চেষ্টা করি ভুল ত্রুটি এড়িয়ে যাওয়ার, তবুও মানুষ মাত্রই ভুল। সম্মানের সাথে ভুল ত্রুটি শুধরে দিলে সম্মানিত বোধ করব। আশা করি আপনারা এই কাতারের 1 রিয়াল ব্যাংকনোটটি যে নর্মাল ব্যাংকনোট তা বুঝতে পেরেছেন।